আর একটি নতুন গল্প নিয়ে চলে এলাম। এক বনে বাস করত এক শেয়াল। সে ছিল খুব চালাক চতুর। সকলেই তাকে মহাচতুরক নামে ডাকত। একদিন সে বনে ঘুরতে ঘুরতে একটা মরা হাতি দেখতে পেল। মহাচতুরকের আনন্দ আর ধরে না। এত বড় হাতি সে অনেক দিন ধরে মজা করে খেতে পারবে। খেতে গিয়ে সে হাতির গায়ে দাঁত বসালো, কিন্তু হাতির শক্ত চামড়া ফুটো হলো না। সে বুঝে গেল হাতির চামড়া ফুটো করা তার পক্ষে সম্ভব নয়। এখন কৌশলে অন্যকে দিয়ে সেই চামড়া ছিঁড়িয়ে নিতে হবে। মহাচতুরক সেই সুযোগের অপেক্ষা করছে। এমন সময় সেখানে হাজির হলো এক সিংহ। শেয়াল তাকে প্রণাম জানিয়ে বলল, মহারাজ, আপনার জন্য হাতি পাহারা দিচ্ছি, দয়া করে খেয়ে নিন। সিংহ হলো পশুদের রাজা। সে রাজার মতোই গম্ভীর গলায় বলল, তোমার ভক্তিতে আমি খুশি হয়েছি, তবে অন্যের মারা জন্তু আমি খাই না, তুমি খেয়ে নাও। এই বলে সিংহ হেলতে দুলতে চলে গেল। কিছু পরে এলো এক বাঘ। শেয়াল ভাবল, একে ভয় দেখিয়ে তাড়াতে হবে, তা না হলে এই লোভী বাঘ সবটা খেয়ে ফেলবে। খাবার দেখে বাঘের মুখ দিয়ে লালা ঝরছিল। শেয়াল একটু জঙ্গলের দিকে উকিঝুঁকি দিয়ে হিতৈষীর ভান করে বলল, তোমার কি খাওয়ার আর কোনো জায়গা ছিল না, এখানে মরতে এলে? এক সিংহ হাতিটাকে মেরে আমাকে পাহারায় রেখে চান করতে গেছে। যাবার আগে বলে গেছে, কোনো বাঘ যদি দেখতে পাও আমাকে গোপনে জানাবে, তাকে উচিত শিক্ষা দিয়ে দেব। কদিন আগে আমার শিকারে সে দাঁত বসিয়েছিল। এ কথা শুনে বাঘ তখনই ভয় পেয়ে পালিয়ে গেল। মহাচতুরক ভাবল, যাক, বাঘকে তো ভাগিয়ে দিয়েছি, কিন্তু এই চামড়া তো ছিঁড়তে হবে, তা না হলে আমি খাবো কি করে? এমন সময় হাজির হলো এক চিতা। চিতাকে দেখে মহাচতুরক ভাবল, ভাগ্নে, অনেক দিন পরে দেখা, তোমার চেহারা কেমন শুকনো দেখাচ্ছে কেন? অনেক দিন খাওনি মনে হচ্ছে। সিংহের এই হাতিটা আমি পাহারা দিচ্ছি, চান করে এসে তবে সিংহমশাই খাবে। তার আসতে অনেক দেরি, তুমি এর থেকে কিছু খেয়ে নাও, আর সিংহ আসার আগে পালিয়ে যাও। কি বলছো তুমি, সিংহের শিকার আমি খাবো? আমি পাহারায় আছি, ভয় কিসের? তাকে আসতে দেখলেই তোমাকে আগাম ইশারা করব, তুমি তখন পালিয়ে যেতে পারবে।
এই কথায় চিতা হাতির শক্ত চামড়া তার ধারালো দাঁত দিয়ে ছিঁড়তে লাগলো। অনেকটাই ছেঁড়া হয়ে গেছে, মাংসও বেরিয়ে পড়েছে। দেখে শেয়াল বলল, ভাগ্নে, সিংহ আসছে। সিংহের নাম শুনে চিতা লাফিয়ে জঙ্গলের মধ্যে উধাও হয়ে গেল। মহাচতুরকের এখন আর কোনো অসুবিধা নেই, সে খেতে আরম্ভ করলো। এমন সময় তার পিছনে এসে দাঁড়ালো আর এক শেয়াল। মহাচতুরক কাউকে ভাগ দিতে চায় না, তাই সে ঝাঁপিয়ে পড়ল সেই শেয়ালটার উপর। তারপর দুজনের মধ্যে শুরু হয়ে গেল তুমুল মারপিট। তারপর তাকে সে মেরেও ফেলল। তারপর এবার মহাসুখে সে হাতিকে দিয়ে মহাভোজ গ্রহণ করলো। গল্পগুলো কেমন লাগছে কমেন্টসে জানাও, আর ভালো লাগলে একটা লাইক।